হ্যালো,
হ্যাঁ হ্যালো, কিল্লাই ফোন দিছো? কাবিনের টিয়ার লাইনে? আজ তো পনেরো দিনও যায় হারানো, হিয়াতে কাবিনের টিয়ার লাইনে ফোন দিছ
আমি তোমার কাছে চলে আমু, আমি তোমার কাছে চলে আমু, আর তো একটু কিছু ভালো লাগে না।
কি? বালা লাগেন না চলি আইবা। কথা কথা তো জাতকি মারছো যে তোমার ঘর করতে না, তোমার সংসার করতে না, বাপের বাড়ি যামু গই, তোমার বাপের বাড়ি ফাওয়ার দেখো, ক্ষমতা দেখো, অন কিল্লা হেঁটে বালা লাগেন না, তোমার কাছে চলে মাঝে তো পনেরো দিনও যায় না। সালিশানা তো তোমার এক মাস সময় দিছে ডিসিশন লইবার আগে। তোর মা তো আরো ফোন দি কয় যে কাবিনের টিয়া রেডি রাখতাম আগামী বৈঠক আল্লাহ বলি, আরো হুমকি দে ধমকি দে।
আমি তো হেগেন নিজে তুমি কিছু কইনু, সেখানে মনে তুমি কোনো দেখি আর মার কারণে করছি, আর মা ঘরেতে কাবিরাজ দিদিন হিয়ে করে
তোর মার কথা ধরি না আর সংসার করতে না, আর ভাত খাইতে না, হেখান কই গেছো? আরে সালিশানে কই গেছো না? বৈঠক হয়েছে, বৈঠকে তো তুই তোমার বক্তব্য লইছে, তুই নিজের মুখে কইছো না যে আর ভাত খাইতাম না, আজ আমুক কই আয় ঠেকতাম না, কইছো না? কইছো নাই?
করছি তো, আর তো নিজের তুন কোন, আর তো হিয়ার কারণে করছি। হিয়ে করছে তুই থাকিচ্ছে হাতের কাছে, হাতের ভাত খাইছে চলিয়ে হাতের হাতের তুন।
কিল্লাই তোমার আর আরেক বেটার কাছে বিয়ে দিব কইলো না? আতুন বালা বেটার কাছে বিয়ে দিব কইছে, আতুন লই যে আরেক বেটার কাছে বিয়ে দিব, সাসিন দিয়ে বালা বেটাতে বিয়ে দিব, তোমার কইলো না? অন কিল্লা তো অন কিল্লা আবার।
করছি তো
হ্যাঁ
আই তো কইনু, আই তো মনের তুন কইনু কিন্তু আরে আই তো এদিন আর মনের বিরুদ্ধে করছি, আর মা হিকে দিছি হিল্লাই
তো তোর মার কথা ধরি, তোর মার কথা ধরি এই সংসারে এই অবস্থা করলা, এই হাল করলা, সমাজের কাছে আরে কালার করলা, তিনবার তিন তিনবার বৈঠক গেছে, এঙ্গা বৈঠকে তোমার এক মাস সময় দিছে, এক মাস পরে ফাইনাল ডিসিশন নেবো, তুই ইয়ের ভিতরে আয় আরো এগেন কর। হ্যাঁ মনে তুই কই না, তোর মার কথা দূর কইছো, তোমার মার কথা দূর কইছো, বালা কথা রে বুঝছি তো। তাইলে আর এই হাল কিল্লে করলা, আর ছোট সমাজের কাছে কিল্লে ছোট করলা।
এঙ্গা আমি এটা থাকতাম না, আর তোমার কাছে চলে যাবো। আই আর বাপ মার আসল উদ্দেশ্য বুঝছি।
হ্যাঁ তোর বাপ মার উদ্দেশ্য কি?
তোমার তো ক্যাবিনেটে এখন আনি আমি আমরা ঘরে কিনার দিয়ে হারিয়ে তাকে লাগে না আরেকজনের। তোমার ক্যাবিনেটে এখন আনি কিনবো বলে।
আমার বাদ বাঙ্গাই লই যাই কাবিনেটে এমন বুঝে হাড়িটা কলা কিনবো। হ্যাঁ তো কিনো কেন, সমস্যা কি? আমি তো দিমু, আর তো দিমু কইছি, এটা যখন তোর হক আর তো দি দিমু কইছি, সমস্যা কি? তুই আবের দরকার না, তুই তোর বাপ মার কাছে থাকো, তোর বাপ মার কথা মতো চলো, তোর মা জান্না কয় হেন্না চলো। ফোন রাখো।
আরো বিশ্বাস করো না, আর মনেতে কোনো খারাপই নাই। তোমারও তো কইলাম কিছু আর মাই ঘরে
তোর মাই করলে কইলাম তো, তোর মাই করলে তোর মা জান্না কয় হেন্না চলো না, তুমি তোর মার কথা দিয়ে আরে ইফত জানছো না?
এই পর্যায়ে আনছো না, আর তোমার মার কথা ধরি আরে অপমান এত কিছু করলা না, সমস্যা না। তোমার মা তো কইলাম তো এক কথা শেষ, তুমি ফোন রাখি তো আর ফোন টোন দিও না আর।
মনে নাই তোমার ছাড়া থাকতাম পারতাম না।
হারবা হারবা থাকতে হারবা, তোমার মায় থাকতে হারবা, যাই চাওলা সাবিয়া দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো টেনশন করিও না।
আরে জীবন বাঁচি থাকতে আমার কোনো বেড়াতে দিয়ে বইতাম না। আর ভুল হয়ে গেছে, আরে মাফ করে দাও। আর শান্তিতে নাই, আর বাপের মানুষ স্বার্থপর, সেইগুলো সেগুলো স্বার্থে এত নাটক করছে, কিন্তু আর আমি বুঝিনু। তুমি ছাড়া আর আর কোনো গতি নেই, আর কোনো রাস্তা নাই। তুমি আরে আর বাপের বাড়িতে লই যাও, আর আর কোনো বৈঠকের দরকার নাই, আমি তোমার কাছে চলি আমু।
মাফ করে দিবি ঠিক আছে, দোষ সকলে করে ঠিক আছে, মাফ চাইলে আল্লাহর কাছেও মাফ হয়, কিন্তু আজও যেহেতু সারাসারিও ন, তোমারও সময় দিছে এক মাস, এটাও ঠিক আছে, আর তাও মানি লইছি। তুমি আজ যার হরতুন যদি তোমার বাপ মার কথা মতো চলো তাহলে আর সংসার আইও না, আর যদি কও যে না আর সংসার আয় তোমার মাথা চুল হাঁকালে বা সারা জীবন আর সংসারে কাটালে বা মৃত্যুর আগ পর্যন্ত আর সংসারে থাকবা, এই ওয়াদা যদি দিতে হারো তাহলে আর কাছে আইতে হারো, আর নইলে আইও না।
শুনো, আই তোমার কথা মতো চলমু, তুমি যেমন করবা হেমনে চলমু, আর কেউর কথা ধরতাম না। আই আর বাপের বাড়ির কথা শুনতাম না। আর এই বাকি জীবন আমি তোমার সংসারে কাটালাম। জামাইয়ের বাড়ি তুই কইয়ে থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে, একজন নারীর সার্থক। আর বাপের বাড়ি মাসে গোসে খাইলে সেই নারীর কোনো দাম নাই, দুই পয়সারও দাম নাই। আর সম্মান তোমার কাছে, তোমার সংসারে, তোমার ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভুল স্বীকার করছো, কোনো সমস্যা নাই। সংসার ভাঙ্গন আর মসজিদ ভাঙ্গন সমান কথা, ওই বিবেচনায় আমি তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি, মাফ করে দিছি।